নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাম। প্রত্যেক দিনের ন্যায় আমি ঠিক তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আলোচনা করব যেটা হচ্ছে তাবিজ এবং কবচ। অনেকেই দুটোকে এক করে ফেলে। তাবিজ মানে ভাবে চৌকো, আর কবচ মানে ভাবে সেটাকেও চৌকো, মাদুলি মানে ভাবে গোল। আদৌ কি এগুলো কি সঠিক? কোনটাকে তাবিজ বলে, কোনটাকে কবচ বলে সাধারণ মানুষ এখন জানেই না। এবং কোন অনেক তাবিজ কি কি বা কবচ কোনটা কি কাজে লাগে সেটাও কিন্তু অনেকে জানে না। তাই আজ এই অনুষ্ঠান সে কিভাবে কোনটাকে কোন তাবিজ, কোনটা কবচ, কোনটা মাদুলি সেগুলো সম্পূর্ণ ডিটেলস আজকে জানাবো। তার আগে চ্যানেলটি যারা এখন অবশ্যই লাইক করোনি, যারা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই বলবে একটি চট করে লাইক, অবশ্যই সাবস্ক্রাইব। এবং তোমার কি বিষয় জানতে চাইছো তোমার সেই কমেন্ট বক্সে সেটি তুমি অবশ্যই জানাতে ভুলো না। প্রত্যেককে অবশ্যই বলবো তার নিয়ে মা করুণাময়ী তার আশীর্বাদে প্রত্যেকে তোমাদের জীবনে মঙ্গল হোক সেটা মায়ের কাছে আমি প্রার্থনা করি। যারা নাম গোত্র সহ মায়ের কাছে পুজো পাঠাও, যারা ফোন নাম্বারে, আমি প্রত্যেকেই বলবো বুকিং নাম্বারে ওগুলোর জন্য ফোন করার দরকার নেই। যারা মায়ের কাছে পুজো পাঠাচ্ছ, যারা মায়ের কাছে জানাতে বলো, তারা কমেন্ট বক্সে নিজেদের নাম গোত্র সহ লিখে পাঠিয়ে দাও। আশ্রম থেকে সেই তোমাদের ওই কমেন্ট চেক করা হবে এবং সেগুলোকে নিয়ে মায়ের কাছে নিশ্চয়ই তোমাদের নামে ফুল চড়ানো অবশ্যই হবে। আর যারা মায়ের এই দরবারে এখনো আসতে পারোনি, যারা অনুষ্ঠান ঘরে বসে দেখছো, তাদের বলবো প্রত্যেকবার আমি আমার অনুষ্ঠানে বলে যাই, মায়ের নামে একটি শনি মঙ্গলবার চামেলি তেলের প্রদীপ অথবা একটি করে লাল মোমবাতি, 5টি ধূপকাঠি শনি মঙ্গল বৃহস্পতি সন্ধ্যে 6:30 থেকে 8টার মধ্যে মায়ের উদ্দেশ্যে তোমার নিজের ঘরে জ্বালাও। নিজের মনের বাসনা, নিজের কামনা বলো যে মা আমি অমুক বিপদে অমুক ব্যাপারে মানে সব মানে নিয়ে টেনশনের মধ্যে হয়ে আছি, আমাকে তুমি এই সেই সমস্যা থেকে মুক্তি করো। এটি নিয়ে মাকে এক মনে জানাও। বিশ্বজননী মা তারার আশীর্বাদে তোমার সেই সমস্যা অতি শীঘ্র তুমি বেরিয়ে আসতে চলেছ। তাবিজ কবচ কোনটা সেইটা দেখা যায়, চৌকো কবচ কি হোক আর গোল কবচ হোক আর গোল মাদুলি হোক, এটার উপর কিন্তু কোনটা কোনটা ম্যাটার করে না। আমরা তাবিজ আর কবচকে গড়পত্তায় কিন্তু একই দেখি, কিন্তু হিসাবে সেটা কিন্তু মাদুলিটাকে মানে আমরা গোলটাকে বলে থাকি। অনেক সাধারণ মানুষের কথা বলছি, ব্যাপারটা কিন্তু সেটা না। তাবিজ হোক আর কবচ হোক আর মাদুলি কাটিং হোক, তার ভিতরে কি ওষুধ করছে, কি ভিতরে ওষুধ ঢোকানো হচ্ছে, সেটা আগে সম্পূর্ণ জানা দরকার। অনেকে দেখা যায় একটা সাপোজ বলছি বশীকরণ করতে যাচ্ছে, বশীকরণ করতে চাইলে অনেকে ফটো চায়, তা ফটোটা পাবার পর অনেকে দেখি ফটোর মধ্যে ওই মেয়েটির নাম তলায় এবং ছেলেটির নাম, দুটো ফটোকে নাম গোত্র লিখে দেওয়ার পর সেই নাম গোত্রটার সাথে এই নাম গোত্র লিখে দেওয়া হলো, লিখে দেওয়ার পর সেই ফটোগুলোকে একটু হয়তো মন্ত্র লিখলো লিখলো, না লিখলো না লিখলো, কি বললো না বললো বলে মাদুলির মধ্যে ঢুকিয়ে দিল। তার সঙ্গে যদি কোনো একটু সিঁদুর, মায়ের কাপড় বা কামরূপ কামাখ্যা মায়ের রজবস্ত্র বা ইত্যাদি ইত্যাদি দিয়ে সেটা করে দিল, হয়ে গেল বশীকরণ কবচ। আদৌ কি তাই? কেউ সেটাকে বলে দিচ্ছে মাদুলি, কেউ সেটাকে বলে দিচ্ছে তাবিজ। আবার কোনো জায়গা থেকে দেখা যায় কোনো ঠাকুরের কাপড়, কোনো আমি অনেকের থেকে শুনেছি কে ঠাকুরের মাথার চুল কবচের মধ্যে ভরে দিচ্ছে, কে ঠাকুরের কাপড় ভরে দিচ্ছে, কেউ ঠাকুরের ফুল ভরে দিচ্ছে, কেউ হোমের ভস্ম ভরে দিচ্ছে। এগুলো হচ্ছে বিশ্বাস সহকারে। আদৌ এগুলো কিন্তু তাবিজ কবচ বা মাদুলির মধ্যে প্রপার হচ্ছে না। শাস্ত্র কি বলছেন? শাস্ত্র বলছেন কবচ হচ্ছে কবজম, যেটা আমরা কোনটাকে বলে থাকি, অর্থাৎ দেবী কবচম। যেমন আমি একটা কথা বলি, বগলামুখী কবচম, নবগ্রহ কবচম, তারা কবচম, মহামৃত্যুঞ্জয় কবচম, ধনদা কবচম। এই যে বড় বড় কবচ মানে কিন্তু তার মধ্যে ফুল গাদাখানি কবচের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, কবচের মধ্যে কটা শিকড় ঢুকিয়ে দেওয়া হলো, এমনটি কিন্তু কোনো ঠাঁই নেই। যারা এগুলো করে থাকে কিন্তু সম্পূর্ণ জানেন না, মহামূর্খের মানে কি বলবো অশেষ জ্বালা তাহলে যা হয়, যিনি জানেও না আর লোকের মানে ভুলভাল বুঝিয়ে শুধু পয়সা ইনকাম ছাড়া ধান্দা ছাড়া কিচ্ছু না। অ্যাকচুয়ালি হচ্ছে কবচ হচ্ছে ওটাকে বলা হয়, যেমন আমরা দেবী স্তোত্র পাঠ করে থাকি সেরকম দেবীর কবচ হয়, যেটাতে তোমরা হয়তো পুজো পাঠের সঙ্গে যারা আছে তারা সম্পূর্ণ একটু বুঝতে পারবে যে কবচ কোনটাকে বলা হচ্ছে। সেই কবচ দেবী কবচ ওরকম হয়, সেই কবচটাকে সম্পূর্ণ নির্দিষ্ট টাইমে, কোনো থাকে কৃষ্ণপক্ষে, কোনোটা কৃষ্ণপক্ষে চতুর্দশী অমাবস্যায়, কোনোটা অষ্টমী তিথি, কোনোটা থাকে শনি মঙ্গলবার, কোনোটা থাকে শ্মশানে বসে, কোনোটা থাকে এই মুখ জিনিস দিয়ে বেলের কলম দিয়ে, কোনোটা থাকে চামেলির কলম দিয়ে লিখতে হয়, কোনোটা থাকে হচ্ছে অষ্টগন্ধার কালি, কোনোটা থাকে জাফরানের কালি, কোনোটা থাকে দেবীর চরণের আলতা দিয়ে লিখতে হয়, আবার কোনোটা থাকে বিভিন্ন তিন রঙের কালি প্রস্তুত করে লিখতে হয়। যেমন বিচ্ছেদ করতে গেলে সেখানে এরকমের তিতা রস দিয়ে সেখানে লিখতে হয়। বিভিন্ন দ্রব্যের জন্য বিভিন্ন কবচ তাবিজ নির্মাণ করে থাকে। সেই যেমন আমি যে কবচের কথা বলছি, সেই যে দেবীর যে কবচম, সেখানে বলাই থাকে হ্রিং বীজং শিবমে পাতু লিঙ্গ দেবী হরপ্রিয়ে, এরকম বিভিন্ন মন্ত্র স্তোত্রের মতন বলা থাকে। এই সেই সেই কবচটাকে ভোজপাতার ডিটেলস সম্পূর্ণ কোনো কাটা ছাড়া না করে যিনি লিখবেন শুদ্ধ বস্ত্রে কোনো একাত্রিত কোনো চিন্তা না করে সেটি সম্পূর্ণ লিখতে হয়। লেখার পর ওই ভোজপাতার উপটাকে ভাঁজ করে তার তলায় যার নামে কবচ হবে তার নাম গোত্র সহ সেই কবচের মধ্যে লিখে দিতে হয়। লেখার পর এই ভোজ পাতাটাকে সম্পূর্ণ ভাঁজ করতে হয়, করে সেটি একটা গোল খোলের মধ্যে দিয়ে, ওটা হচ্ছে তাবিজ হচ্ছে কবচের, ওটাকে আমরা বলে থাকি খোল। সেটি কেউ গোল মধ্যে করে, কেউ লকেটের মতন করে, কেউ আবার তাবিজ, এটার সঙ্গে কোনো ম্যাটার করছে না, প্রথম থেকে বারবার বলি। এই সেই কবচের ওই খোলটার মধ্যে দিয়ে দেওয়া হয়। দেওয়ার পর সেইখানে তার সঙ্গে হোম হয়ে ভস্ম, হোম ভস্ম দিয়ে থাকে। সেখানে কিছু যা গাছগাছড়ার শেকড়, যেখানে যেটা লাগে, একই গাছগাছড়া হয় না, কিছু গাছগাছড়ার শিকড় সেটা কবচের মধ্যে দিতে হয়। বিভিন্ন কাজের জন্য কিছু দ্রব্য ওষুধ দিতে হয় ওই কবচটার মধ্যে দিতে হয়। যেমন ধনদা কবচের জন্য একরকম ওষুধ, মহামৃত্যুঞ্জয় কবচের জন্য একরকম ওষুধ, এই রকম বিভিন্ন কবচ তাবিজের জন্য বিভিন্ন ওই ভোজপাতা লেখা সহ ওই মন্ত্র সহ তা ওটাকে কবচের মধ্যে ঢোকাতে হয়। তার সঙ্গে অষ্টগন্ধা, বিভিন্ন কিছু কিছু গাছগাছটা শেকড়, মায়ের জড়িবুটি সমস্ত দিয়ে কবচটাকে সিল করতে হয়। সিল করার পর অর্থাৎ কাঁচা মোম দিয়ে, অনেক জায়গায় দেখা যায় গলা মোম দিয়ে করে, সেটি না করা কবচের জন্য না করা বা বেস্ট, কেন এতে কবচ নষ্ট হয়ে থাকে। এইবার সেই তার কবচটাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, যার নামে হবে তার নামে প্রাণ প্রতিষ্ঠা করার পর সেই কবচটাকে ক্লায়েন্টের হাতে দিতে হয়। ক্লায়েন্ট এবার যখন ওই কবচটি নিরামিষ খেয়ে যখন ধারণ করে, এই সেই কবচটাকে ধারণ করার পর, সেখানে সে শ্রাদ্ধ বাড়ি, মরা বাড়ি, শ্মশান, হসপিটাল, আতুর বাড়ি, সেইগুলোতে এই শ্মশান, হসপিটাল, আতুর বাড়ি, এই ক্ষেত্রগুলো থেকে তাকে একটু মারামারি করতে হয়, যেহেতু এটা দেবীর কবচ হিসাবে গণ্য করা হয়ে থাকে। এইগুলোকে তারপর করার পর এটাকে বলা হয় কবচ। আর তাবিজ আমরা অনেক সময় বলে থাকি কোনটা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বশীকরণের জন্য, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, এই মারণ, এই যেগুলোর জন্য আমরা বিভিন্ন যন্ত্র ইউজ করে থাকি। বিভিন্ন সেখানে সাবর মন্ত্র, কিছু ভোজপাতা হোক, হরিণের জিল্লা হোক, বিড়ালের জিল্লায় হোক, বিভিন্ন জিনিসের উপরে, এবং কিছু জায়গায় কোনো তাবিজ আছে সেটা রুই মাছের ছালের উপর লিখতে হয়। সমস্ত কিছু এগুলোকে লিখে সেই কবচের খোলের মধ্যে দিতে হয়। এটিকে তখন তাবিজ বলা হয়। তার মধ্যে কিন্তু তার সঙ্গে আবার গাছ গাছটা দিতে হয়, সেটা বিভিন্ন কাজের জন্য, বিশেষ করে বশীকরণ কাজের জন্য কিছু কিছু গাছের শেকড় দিতে হয়। সেই সঙ্গে দিয়ে কোনোটা থাকে সেটাকে ক্লায়েন্টকে ধারণ করতে হয়, কোনোটা থাকে কবরে জোড়া কবরে পুঁততে হয়, কোনোটা শ্মশানে পুঁতার ব্যাপার থাকে, কোনোটা এই রকম কোনো কবচ আছে সেটাকে আগুনে তাপাতে হয়, এইগুলোকে বলা হচ্ছে তাবিজ। আর কবচটা হচ্ছে দেবীর, বিশেষ করে কবচম বলতে আমরা যেটাকে বোঝানো হয় সেটা কিন্তু দেবীর যে কবচম সেটিকে কিন্তু প্রদান করা হয়। আর দ্রব্যগুণে যে কবচ সেটাকেও আমরা মাদুলি হিসাবে গণ্য করে থাকি। সেখানে মন্ত্র সেগুলোকে লেখে ঠিক কথা, তার সঙ্গেও বিভিন্ন গাছ গাছটা ওই যে মানুষে যেটা করে থাকে বিশ্বাস সহকারে ফুল বেলপাতা হাবি জাবি যা পারে সেটা কবচের মধ্যে ঢুকিয়ে মানে হলো কি না হলো সেটা এখন নিজেও সে জানে না, ভগবান বিশ্বাস সহকারে দিয়ে থাকে। এইগুলোকে মাদুলি বলে গণ্য করা হয়। তাহলে তোমাদের মধ্যে পরিষ্কার হলো মাদুলি কোনটা, কবচ কোনটা, তাবিজ কোনটা। এর আরো বিস্তারিত ব্যাপার থাকে যে কোনো কবচ আছে সোনার নিব দিয়ে লিখতে হয়, কোনো কবচ আছে রূপোর নিব দিয়ে লিখতে হয়, কোনোটা আছে নিম গাছের কলম দিয়ে লিখতে হয়। সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন কাগজ যত লেখা হবে কাজ তত ভালো হবে ক্লায়েন্টের। এই হচ্ছে তাবিজ কবচ বিষয়টা। তাই কবচ তাবিজ সবাই করতে পারবেও না। যদি আজকে কবচ তাবিজ ধরো তোমাদের কেউ শিখলো আমার কাছ থেকে, বহু তো অনেকে ক্লাস করে, কিন্তু সবাই শিখলো মানে যে আমি একটা পঞ্চমুণ্ডিতে বসে ক্লাস কবচ করব, আমার শিষ্য সেই কবচটা করবে, সব কিন্তু একই দ্রব্য একই ওষুধ তাকেও শেখানো হলো, আমিও করলাম, কিন্তু কোয়ালিটিটা এমন হবে কেন, তার হয়তো কাজ হচ্ছে যদি এখন দেরি হয় 21 দিন পর থেকে, যখন আমি সেই কবচটা করবো হয়তো দেখা যাচ্ছে যে ধারণ করছে যেই নিয়মে বলবো তার 7 দিনের মধ্যে হয়তো কাজ অর্ধেক হয়ে গেছে। এই যে বিস্তর জিনিসটা, তফাৎটা একই জিনিস কেন হয়ে থাকে, কারণ তার মধ্যে সাধন ভজন সে যতটা না করে সেই তুলনা মায়ের আমার আসনে যে সাধন ভজনটা সম্পূর্ণ আলাদা। ঠাকুর তো সবাই করতে পারে, কিন্তু সবাই মাটি দিয়ে ঠাকুর করছে, কিন্তু যে যার ঠাকুরে করার টেকনিক আলাদা, ফিনিশিং আলাদা, সবকিছু। ঠিক রান্না তো সবাই করছে, রান্নার একই দ্রব্য দিল সবার টেস্ট কিন্তু একরকম হয় না। সেই রকমই তাবিজ কবচ করলেই হলো না, তার পুঙ্খানু নিয়ম জম্পেশ ভালো করে না জেনে তাবিজ কবচ দিলে কিন্তু কাজ হয় না। এমন এমন জিনিস আছে সেইগুলোকে কাগজে শুধু লিখে সেটাকে ভাঁজ করে বলে দিলে হয়ে যাবে, বিছানার তলায় রেখে দিলে, খাটের চাপান দিয়ে রেখে দাও, তাতেই তোমার কাজ অর্ধেক হয়ে যাবে। অনেকেই তো আছে তাবিজ কবচ করতে পারে না, তাহলে কি তারা কাজ হবে না? সেরকম শাস্ত্র অনেক নিয়ম বলেছে, সেইভাবে যদি করা যায় তবে সেই তাবিজ কবচ যেই ধারণ করুক না কেন রেজাল্ট তার হবে। এইটু আজ এই পর্যন্ত। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় বাম, জয় মা তারা। তারা মা তোমাদের জীবনে চৈতন্য করুক, মঙ্গল করুক, ভালো করুক, সুস্থ থাকো। আর যারা আমার অনুষ্ঠান দীর্ঘ দেখছো প্রত্যেককে আমার ভাই বল, ভাই বন্ধু প্রত্যেককে আমার মা ভালোবাসা রইল। জয় বাম, জয় মা তারা। আগামী দিনে তোমাদের জন্য আরো আরো নতুন টপিক নিয়ে আসার চেষ্টা করব। কি বিষয় জানতে চাইছো না জানতে চাইছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলো না। জয় বাম, জয় মা তারা।